হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া। ঠিক আছে, তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো, পাশে থাকো।
পুজো দেওয়া হয়ে গেল। বিছানা বিছানাটা এবার গোছাতে হবে। গুছিয়ে ছেলেকে ছেলেকে মুখ ধোয়াবো, ধুয়ে তারপরে মার এখানে যাব। তো এই যে এখন যাব মার এখানে। আজকে মার এখানে রান্না বান্না খাওয়া দাওয়া, আমাকে গিয়ে রান্না করতে হবে। কেন আজকে আমি মার এখানে রান্না করব সেটা পরে বলছি, ঠিক আছে? তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকো।
তো এই যে মার এখানে চলে এসেছি। এদিকে হচ্ছে একদিকে ভাত, একদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছে, এদিকে লাল শাকটা করবো, একটা সবজি বানাবো, ঠিক আছে। তো এদিকে খাওয়া দাওয়া করে আমি আমার ঘরে চলে গেছিলাম ছেলেকে স্নান করানোর জন্য। তো ছেলেকে স্নান করা হয়ে গেছে, তো ভাবলাম ঘরে একটা পেঁপে আছে, পেঁপেটা কেটে আমি আর ছেলে খাবো। কিন্তু পেঁপেটা না গাছ থেকে পড়ে গেছে, আমাদের গাছেরই পেঁপে থেতলে গেছে, পেঁপেটা আর ভালো ছিল না। তো তার সাথে একটু ফল কেটে নিয়েছি। তো এই ফলগুলো আমি আর ছেলে খেয়ে তো আবার স্নান টান করে আমি আবার ঠাকুর ঘরে গেছি। ঠাকুর ঘরে ঢুকে বাসন টাসন বের করলাম, কারণ পরের দিন বৃহস্পতিবার, আমি বুধবার দিনই সব বাসনপত্র মেজে ঘষে রাখি। তো আমি কিন্তু লেবু আর তেঁতুল দিয়ে হচ্ছে বাসন মাজি, পিতলের বাসনগুলো, তাহলে চকচকা হয়, দেখতে ভালো লাগে। আর আমি হচ্ছে কি বলতো, সব বাসনপত্র আমি আগের দিনই ধুয়ে রাখি, মানে বৃহস্পতিবার ধুলে আরও দেরি হয়ে যাবে, সেই জন্য বুধবার দিনে আমি দিনের বেলা সব বাসন বাসনগুলো আর কি ভালো করে মেজে ঘষে রেখে দিই, তাহলে আমারই শর্টকাট হয়, তাই না? আর এদিকে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, কী করবো, নিজের কাজ নিজে তো নিজেকেই করতে হবে, তাই না? তো যাই হোক, তো আজকে আরও যেহেতু আমার রান্নাবান্না আমার ঘরে নেই, মার এখানেই খাওয়া দাওয়া, কিসের জন্য সেটা কিন্তু কালকেই বলবো। অনুষ্ঠানটা কালকে একটা অনুষ্ঠান আছে, সেটা অবশ্যই কালকেই বলবো, আজকে বলবো না, তার জন্য তো তোমাদের দেখতে হবে। আজকে বললে কি আর সারপ্রাইজটা থাকবে বলো? থাকবো, থাকবে না। তো এই যে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, চকচকা হয়ে গেছে, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে না? আর কি বলতো, তারপরে একদম সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি এখন সন্ধ্যাবেলা যাচ্ছি দোকানে, ঠিক আছে, মুদির দোকানে চলে এসেছি মাসের খরচা আনার জন্য। তো কী বলতো, ব্যাগটা পরে বাবাই আনবে, আমি শুধু মানে টাকাটা দিয়ে আসবো, আর কী কী লাগে সেটা জিজ্ঞাসা মানে বলে আসবো। এই যে দোকান খরচা বাবা নিয়ে চলে এসেছে।
জন্য এই কয়েকটা চকলেট আনলাম, এই যে এই কয়েকটা চকলেট নিয়ে আসলাম ছেলের জন্য। এখনও দেখে নাই, দেখলেই ব্যাস হলো, এত চকলেট খায় মানে কি বলবো, কিন্তু ঘরে না রাখলেও হয় না। এই দেখো বন্ধুরা, আমি দোকান নিয়ে বসে গেছি। এগুলো এখন সব গোছাতে হবে এক এক করে। এখানে যে দেখো বিস্কুট, চিনি, এসব সব ঢালতে হবে এখন। এখানে মুড়ি আছে, নিরমা আছে, বিস্কুট, বিস্কুট বলতে টোস্ট, আর এই যে ডাল এনেছি।
হলুদ, ম্যারি বিস্কুট, এই সব কিছু এখন গোছাতে হবে। এগুলো গোছাতে গোছাতে আমার আরও আধা ঘন্টা টাইম লেগে যাবে। তো ঝটপট এগুলো কাজগুলো সেরে ফেলি, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
তো এই যে দোকান থেকে তো খরচাগুলো তো এনেছে, এবার আমার ঘরে দোকান নিয়ে বসে পড়েছে, এখন এগুলো সব গোছানোর পালা, তাই না বলো? আমি এক এক সময় ভাবি যে আমি কিভাবে এত কাজ করছি, কিভাবে আমি সামলাচ্ছি, সত্যি আমি মানে ভাবলেই অবাক হয়ে যাই। মাঝে মাঝে আমি ভাবি যে আমি একা হাতে, আগে ভাবতাম যে কিভাবে করব, এখন আমি সবই একা হাতে করছি। যেই মেয়ে এক গ্লাস জল নিয়ে খেত না, কোনো দিন কাউকে ভাত বেড়ে দিত না, কাজের কথা বললে খুব রেগে যেতাম, ঠিক আছে, আমাকে সবাই আলসা বলে ডাকতো, সত্যি এখনও ডাকে, এখনও বলে আমি খুব অলস, হ্যাঁ কোনো কাজ করতাম না, কিন্তু সেই অলস মেয়ে যে সময়ে সব শিখিয়ে দিবে, সত্যি সময়ে সব শেখায় দেয় মানুষকে। তো একা হাতে আমি কিন্তু সব করছি, সব ছেলেকে সামলাচ্ছি, ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, তো এই যেদিকে সব কাজটা সেরে কিন্তু আমি আবার মার এখানে চলে এসেছি, কারণ আমাদের খাওয়া দাওয়া আজকে এখানেই হবে। তো এখানে এসে দেখি ছেলে টিভি দেখছে আর অত্যাচার তো করছিলই। আর এখানে আবার দেখি যে আমার এক ঠাকুমা আর মাসি মিলে মোয়া বানাবে, ঠিক আছে। তো আমিও একটু হেল্প করেছি, আমি বলছি আগে মাখো ভালো করে গুড়টা, পরে আমি করছি। তো পরে এই যে যাই হোক তিনজনে মিলে মোয়াগুলো বানিয়ে ফেললাম। তো এই যে মোয়া বানানো হয়ে গেছে, অল্প করেই করা হয়েছে। আর এদিকে এই যে চিড়ার নাড়ু করছি, ঠিক আছে। এই মাসি হচ্ছে গুড়টা জাল দিয়েছে, তো ওই যে নাড়ু বানানো হয়ে গেছে, মানে মোয়া বানানো হয়ে গেছে, তো এই যে খেয়ে নিচ্ছি।
তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম। খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলে মোবাইল দেখছিল, সেজন্যই করতে পারিনি। তো কালকে কি আছে সেটার জন্য তো কালকের অপেক্ষা করতেই হবে। তো আজকে বলছি না, আজকে বললেই সারপ্রাইজটা আর সারপ্রাইজ থাকলো না, তো সেটা কালকেই বলবো, তার জন্য তো তোমাদের অবশ্যই দেখতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।